আরশ এবং কুরসির রব। আমি বলছি এই পৃথিবীর মালিকের কথা। যখন আমরা বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমরা এই মহাবিশ্ব বা তা ছাড়িয়ে আরও যা কিছু আছে তার প্রভুর কথা বলছি। এই মহাবিশ্ব এবং আরও যা কিছু আছে। আমরা এই দুনিয়ায় বাস করি এবং দুনিয়ার সৌন্দর্যে আমরা মুগ্ধ হই। আর আসলে আল্লাহ এই দুনিয়াকে অত্যন্ত সুন্দরভাবে সৃষ্টি করেছেন। আমরা এই দুনিয়ার সৌন্দর্য দেখে মুগ্ধ হই। আর বিলিয়ন বিলিয়ন মানুষ এই দুনিয়াতে বসবাস করছে। বর্তমান সময়ে ছয় বিলিয়নেরও বেশি মানুষ এখানে বসবাস করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পৃথিবী এত বিশাল যে এখনও এই পৃথিবীতে আরও বিলিয়ন বিলিয়ন মানুষের বসবাস করার জায়গা আছে। কিন্তু এই দুনিয়াটা আসলে কি আল্লাহ আরও যা সৃষ্টি করেছেন তার তুলনায়? এই দুনিয়াটা খুবই তুচ্ছ। এই দুনিয়া আল্লাহর কাছে মূল্যহীন, অনর্থক, এর কোনো দাম নেই, এটা একেবারেই তুচ্ছ। এতটাই মূল্যহীন যে সূর্যের সাথে তুলনা করে দেখুন, সূর্য মাত্র একটি নক্ষত্র। আপনারা আমার চেয়ে বেশি বিজ্ঞান জানেন, আপনারা আমার চেয়ে আরও ভালো বলতে পারবেন। এই পৃথিবীকে আপনি যদি সূর্যের ভেতর বসাতে চান তাহলে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন পৃথিবী এই সূর্যের ভেতর বসাতে পারবেন। কল্পনা করা যায়, একটা সূর্যের ভেতর তেরো লক্ষ পৃথিবী আপনি একত্রে বসাতে পারবেন। আল্লাহু আকবার। আল্লাহ তিনি সর্বশ্রেষ্ঠ। সূর্য হলো মাত্র একটি নক্ষত্র, মাত্র একটি। এমন অনেক নক্ষত্র রয়েছে যেগুলো সূর্যের চেয়ে মিলিয়ন গুণ বড়। এখন আপনারাই আমাকে বলুন, এ জাতীয় মিলিয়ন মিলিয়ন নক্ষত্রের প্রয়োজন হয় মাত্র একটি গ্যালাক্সি তৈরি করতে। এবার আপনি কল্পনা করুন, মহাকাশে এ জাতীয় গ্যালাক্সির সংখ্যা রয়েছে জিলিয়ন জিলিয়ন। আপনাদেরকে আমি বলি, মনোযোগ দিয়ে শুনুন। এরপর আপনি যা কিছুই উপরে দেখে থাকেন, যা কিছুই আপনি উপরে দেখেন, আপনার মাথা তুলে উপরে তাকালে যা যা দেখেন, যত কিছুই উপরে দেখবেন, এই অসংখ্য অগণিত গ্যালাক্সি সমূহ, আমি বলছি আপনাদেরকে, এই সব কিছুই প্রথম আসমানের মধ্যে সীমাবদ্ধ। এই সব কিছুই প্রথম আসমানের মধ্যে সীমাবদ্ধ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সৃষ্টি করেছেন সাতটি আসমান, সাতটি আসমান। আর প্রথম আসমান এবং দ্বিতীয় আসমান এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে পাঁচশত বছরের। আর সেই দূরত্বটা কিসের মাধ্যমে অতিক্রম করা যাবে? একমাত্র আল্লাহই ভালো জানেন, সেটি শুধুমাত্র আল্লাহ ভালো জানেন। কিন্তু আপনাকে পাঁচশো বছর লাগবে প্রথম থেকে দ্বিতীয় আসমানে যেতে, পাঁচশত বছর লাগবে দ্বিতীয় থেকে তৃতীয় আসমানে যেতে, তৃতীয় থেকে চতুর্থ, চতুর্থ থেকে পঞ্চম, পঞ্চম থেকে ষষ্ঠ, ষষ্ঠ থেকে সপ্তম। প্রত্যেকবার আপনাকে পাঁচশো বছরের দূরত্ব অতিক্রম করতে হবে। সপ্তম নাম্বার আসমানের পর ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আপনারা সবাই আয়াতুল কুরসি পড়েন, আপনারা সবাই আয়াতুল কুরসি জানেন। সপ্তম আসমানের পরে পাবেন আল্লাহর কুরসি, আল্লাহর সিংহাসন। এতক্ষণ যে সাত আসমানের ব্যাপারে কথা বললাম, আল্লাহর কুরসির সাথে তুলনা করলে এই সাত আসমানের কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না। এসব কিছুই মূল্যহীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে এ ব্যাপারে আমাদের উদাহরণ দিয়েছেন, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসির তুলনায় এই সাত আসমান কতটুকু যেন সেটা আমরা বুঝতে পারি। আপনার আঙুলের একটি আংটি নিন, আপনার আঙুল থেকে একটি আংটি বের করুন এবং সেটিকে কোনো মরুভূমিতে রাখুন। ধরুন সাহারা মরুভূমিতেই রাখলেন, এটি পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির অন্যতম। যে আংটিটি আঙুল থেকে বের করে সাহারা মরুভূমিতে আপনি রাখলেন, সুতরাং সাহারা মরুভূমির তুলনায় সেই আংটিটি কতটুকু? নাথিং, কিছুই না। সাত আসমান হচ্ছে সেই আংটিটি, আর আল্লাহর কুরসি হচ্ছে সাহারা মরুভূমি। আল্লাহ তাআলার কুরসির পর রয়েছে আল্লাহ তাআলার আরশ। ওয়াকানা আরশুহু আলাল মা, আল্লাহর আরশ। আবারও আমাদের বোঝার সুবিধার্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন, আঙুলের আংটিটি আবার মরুভূমিতে রাখুন। এবার সেই আংটিটি হচ্ছে আল্লাহর কুরসি আর মরুভূমিটি হচ্ছে আল্লাহর আরশ। তাহলে আল্লাহর আরশের তুলনায় কুরসি কতটুকু? নাথিং। এরপর ফেরেশতাগণ রয়েছেন যারা আল্লাহর আরশ বহন করেন, যাদের মাথা রয়েছে সপ্তম আসমানে এবং পা রয়েছে প্রথম আসমানে। বন্ধুগণ, এরপর আপনি পাবেন পাবেন আরশের মালিককে।
Of the Arsh and Kursi. لا تدركه الأبصار وهو يدرك الأبصار وهو اللطيف الخبير.
তিনি চিন্তা ভাবনার ঊর্ধ্বে। আল্লাহর আকার আকার আল্লাহ কে কে কি কি আল্লাহর মহত্বতা আমার এই ক্ষুদ্র মস্তিষ্কের বোধ শক্তির বাইরে বাইরে। তিনি হলেন সেই সত্তা যার অবাধ্যতা আপনি আমি করছি।
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
فظلام ثم نور.